আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের এখানে পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের কিন্তু পরীক্ষাটা হয়ে গেল। তো এখানে সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 70 এবং তারিখ হচ্ছে 30/5/2025 শুক্রবার। তো আমরা এক নজরে ঝটপট এই পুরো প্রশ্নের সলিউশনটা দেখে নিব। এখানে কোনো ব্যাখ্যা হবে না, জাস্ট আপনারা আপনাদের অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিতে পারেন যে কার কয়টা হয়েছে বা কত মার্ক পেতে পারেন। তো এক নম্বরে আমাদের সন্ধি বিচ্ছেদ করতে বলছে যে রাজর্ষি, এটা সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে যে রাজা যোগ ঋষি। এরপরে হচ্ছে মহৈশ্বর্য, এটা মহাযোগ ঐশ্বর্য। এরপরে উচ্ছ্বাস উদ্যোগ শ্বাস, শিরোচ্ছেদ শিরোযোগ ছেদ, শশাঙ্ক শশযোগ অঙ্ক। এরপরে বাক্য রচনা করতে বলছে অর্থসহ, উড়নচণ্ডী অর্থ অমিতব্যয়ী, অর্ধচন্দ্র গলা ধাক্কা। এরপরে গড্ডলিকা প্রবাহ, এটা হচ্ছে অন্ধ অনুকরণ, লোফাফা দুরন্ত, বাইরে পরিপাটি, মণিকাঞ্চন যোগ, এটা হচ্ছে উপযুক্ত মিলন। 3 নাম্বার প্রশ্ন কারক বিভক্তি নির্ণয় করতে বলছে। জনে জনে, এটা হচ্ছে কর্মে সপ্তমী। খ নাম্বার হচ্ছে দেশের জন্য প্রাণ দাও, এখানে দেশ হচ্ছে দেশের হচ্ছে সম্প্রদানের ষষ্ঠী। ঘর থেকে, এইটার অ্যান্সারটা এখানে নাই। শ্রম বিনা ধন লাভ হয় না, এখানে হচ্ছে শ্রম বিনা করণে শূন্য। অহংকার, এটা হচ্ছে করণে শূন্য। এক কথায় প্রকাশ করতে বলছে অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা। এরপরে ইন্দ্রিয়কে জয় করেছে যে, এটা হচ্ছে জিতেন্দ্রিয়। এরপরে অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা। এরপরে হচ্ছে ইচ্ছ আমিষ গন্ধজার আষ্টে, কোথাও নত কোথাও উন্নত, এটা হচ্ছে বন্ধুর। তো এই ছিল আমাদের বাংলা অংশের সলিউশন। এবার ইংরেজিতে 20 মার্ক ছিল। ট্রান্সলেট করতে বলছে বাংলা থেকে ইংরেজিতে। গল্পটি পড়তে মজার, the story is pleasant to read. সে দুর্বল কিন্তু সাহসী, এইটার অ্যান্সারটা এখানে নাই। গয়ের অ্যান্সার আমরা দেখব, এই ঘরটি ভাড়া দেওয়া হবে, the house is to let. ক্ষয়ের অ্যান্সারটা যদি আমরা বলার চেষ্টা করি যে সে দুর্বল কিন্তু সাহসী, এটা কি হতে পারে? He is weak but brave. সাহসী মানে কি? ব্রেভ। তো এইটার অ্যান্সার এটা হবে। এরপরে হচ্ছে ঘ নাম্বার, চরিত্র মানব জীবনের মুকুট, Character is the crown of life. Crown মানে হচ্ছে মুকুট। আগুন নিভে গেছে, the fire is out. 6 number প্রশ্ন, কারেক্ট the following sentences. ভুল দেওয়া আছে সেটাকে ঠিক করতে হবে। He is an one eyed man, এখানে অ্যান হবে না, এ হবে। I go there long ago, এখানে গো হবে না যেহেতু অতীতের কথা বলছে। I went there long ago. I, he and you will go there, এটার অ্যান্সার হবে you, he and I will go there. Second person, third person, এরপরে ফার্স্ট পারসন। এরপরে I know the true fact, এরপরে হবে I know the true, এখানে ফ্যাক্ট হবে না, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তো এরপরে যদি আমরা দেখি, এরপরে হচ্ছে এরপরের অ্যান্সারটা আমরা দেখব। 7 নাম্বার হচ্ছে ফিল ইন the blanks করতে বলছে, এইখানে উপযুক্ত ওয়ার্ডটা আমাকে বসাইতে হবে। হি হ্যাঙ্কার্সের পরে আফটার হয়, আফটার হ্যাঙ্কার্স আফটার একটা preposition, hankers after. He has a zeal dash, zeal for হয়। He is true to his matter. He deals in stationery goods. He lives on অথবা বাই যে কোনো একটা দিতে পারে, ক্যাচিং ফিশ, অর্থাৎ মাছ ধরে সে জীবনযাপন করে। তো ইনকারেক্টকে কারেক্ট করতে বলছে, এরপরে সঠিক স্পেলিংটা লিখতে হবে। ইনকারেক্ট, সরি এইটা বিপরীতার্থকটা লিখতে হবে, ইনকারেক্ট হবে কারেক্ট। গ্রিভেন্স এটা হবে গ্রিভিয়ান্স, এরপরে হবে অ্যালাইজেন্স, এরপরে হবে এইটার সঠিক স্পেলিং এটা। এরপরে হচ্ছে স্যাটেলাইট, এটা সঠিক বানান হচ্ছে স্যাটেলাইট। ও আচ্ছা, এটা ইনকারেক্ট মানে ভুলটাকে শুদ্ধ করতে হবে। আমি প্রথমে ভুল পড়ছি, আমি প্রথমে বিপরীত মনে করছিলাম, সরি, এটা আমি বুঝতে পারি নাই। তো এরপরেরগুলো হচ্ছে প্রিজার্ভেন্স, এটা প্রিজার্ভেন্স বানান এটা সঠিক, এটা হলো সুপারস্টিশিয়াস, এটা বানান হচ্ছে এটা। স্পেলিংগুলো আপনারা দেখে নেবেন, সঠিক বানানগুলো আপনারা দেখে নেবেন। বাম পাশে ভুল বানান, ডান পাশে সঠিক বানানগুলো দেয়া আছে। 9 নম্বর প্রশ্নটা দেখেন, এইখানে আর আমি ব্যাখ্যায় যাব না। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো 10% ক্ষতিতে, ক্ষতি মানে সেইখান থেকে মাইনাস হয়, তার মানে 100 বিয়োগ 10, লাভে মানে যোগ হবে 100 যোগ 5, তাহলে বিক্রয় মূল্য বেশি হবে। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা আমি বাদ দিব, তাহলে হয় 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য 15 হলে ক্রয় মূল্য 101-এ কত আর 450-এ কত, এটা কাজ করলে হয়ে যেতেছে। 10-এর অ্যান্সার হচ্ছে এইটা, 10 এইখান থেকে, এইটার ব্যাখ্যা আপনারা দেখে নেবেন, এই যে হচ্ছে ব্যাখ্যা। এরপরে হচ্ছে ম্যাথে যদি আমরা বীজগণিতে যাই, এ প্লাস ওয়ান বাই এর মান এটা দেওয়া, a to the power 4 plus one by to the power 4 মান বের করতে বলছে। তো এটাকে দুইবার বর্গ করলেই হয়ে যেতেছে, A square plus two B plus B স্কোয়ারের দুইবার বর্গ করলেই অঙ্কটা হয়ে যাবে, অথবা আপনি এইখানে যে নিয়মটা আছে এইটা করলে হইতেছে। তো এর মান দেওয়া, a cube plus one by কিউবের মান বের করতে বলছে। তো এ মাইনাস ওয়ান বাই এটাকে আমরা যদি এই পাশে আনি প্লাস ওয়ান বাই এ হয়ে যায়, আর রুট থ্রি ঠিক থাকবে। এরপর এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three b into a plus b, এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলেই অঙ্ক হয়ে গেল। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করে? ৭৯তম। এটা হচ্ছে নথুলা পাস কোন দেশ দুটিকে সংযুক্ত করেছে? এটা হচ্ছে ভারত ও চীন। এরপরে 7 সপ্তাহ গণনা শুরু হয়, 7 দিনের সপ্তাহ গণনা শুরু করেন কারা? এটা হচ্ছে ক্যালডিওরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। এক অশ্ব পাওয়ার সমান কত ওয়াট? 746 ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষায় উঠে আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব উক্তিটির স্রষ্টাকে? জহির রায়হান। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? এটা হচ্ছে মৌর্য। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ফ্রান্স। এরপরে বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? Hardinge bridge. এরপরে G0 বলতে কি বোঝায়? কাপ 29 সম্মেলনে কার্বন নিরপেক্ষ 4 দেশকে নিয়ে গঠিত নতুন ফোরাম G0। Sanchita ও সঞ্চয়িতা কাব্য সংকলন দুটির রচয়িতা কে কে? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম আর সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল আপনাদের প্রশ্নের সংক্ষিপ্ত একদম সমাধান। তো ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।